ভারতীয় যে স্বাধীনতা সংগ্রাম, ওটা ছিল স্বাধীনতা সংগ্রাম 1947 সালে। সেখানেও হিন্দু মুসলমান সবাই একসাথে এই উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করেছে। কিন্তু ভারতের একটি যুদ্ধের মধ্যে দিয়ে তারা স্বাধীনতা লাভ করেনি, যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা লাভ করেছি আমরা। এই জাতির একটি যুদ্ধ দেখার এবং একটি যুদ্ধের মধ্যে দিয়ে কিভাবে স্বাধীনতা লাভ করতে হয় সেই অভিজ্ঞতা তো এই জাতির আছে, আপনাদের নাই। তাহলে আপনারা এই কথা কেন বলছেন? আপনারা কি বলে আমাদেরকে নাকি চিকিৎসা দিতে নিষেধ করেছেন। একজন ডাক্তার কি বলেছে, সেখানকার একজন বিরোধী দলীয় নেতা পশ্চিমবাংলা, তাকে অত্যন্ত তারা ধন্যবাদ জানাচ্ছেন, সাবাস দিচ্ছেন যে বাংলাদেশে যা ঘটছে তার এই জন্য আমি বাংলাদেশের কোনো রোগী আসলে তাকে দেখব না। অদ্ভুত ব্যাপার। তাহলে আপনারা যে কি পরিমাণ ঈর্ষা এবং বিদ্বেষে ভোগেন বাংলাদেশিদের সাথে, বাংলাদেশিদের প্রতি, আপনার এই কথায় প্রমাণিত হলো। শুভেন্দু অধিকারী বলে তার নাম, বিজেপির বিরোধী দলীয় নেতা পশ্চিমবাংলার, তিনি কথা বলছেন যে সেই ডাক্তারকে, চিকিৎসককে তিনি বলছেন যে তাকে মানে সাবাসী দিচ্ছেন, সাবাস দিচ্ছেন। তা আপনি কি মনে করেন আমাদের কয়জন লোক যায় চিকিৎসা করাতে? চিকিৎসা করার সাথে হয়তো একটু ট্যুরিজম হয়, একটু ঘুরে বেড়ানো যায়, সেই জন্য অনেকে যায়। তো মাত্র তো যায় 1% বা 1%-এর কম। তাহলে এত বড় জনগোষ্ঠীর মানুষ যে চিকিৎসা পায়, তাহলে সে চিকিৎসা কারা দেয়? আমাদের দেশ বিদেশ থেকে পড়াশোনা করে ডাক্তাররা নেই? আমাদের হাসপাতাল নেই? আমাদের এখন হাসপাতাল আছে, অসংখ্য অসংখ্য ডাক্তার আছে। আপনি কি মনে করেছেন আপনাদের উপর একেবারেই নির্ভরশীল? আপনাদের ভারতে না গেলে পরে বাংলাদেশের মানুষ কোনো চিকিৎসা পাবে না, কোনো ওষুধ পাবে না? আমাদের মানুষরা যায় যে চিকিৎসাও করা হলো, একটু ঘুরে দেখাও হলো। আমাদের অত্যন্ত যোগ্য ডাক্তাররা রয়েছেন। আজকে আমি বলবো যে পৃথিবীর হার্ট স্পেশালিস্ট এবং মানে open heart surgery বাংলাদেশে এখন আমার মনে হয় একটা ডাল ভাতে পরিণত হয়েছে। যে এত ডাক্তার তৈরি হয়েছে যে open heart surgery তো একটা খুব জটিল সার্জারি ছিল, সেই সার্জারি যখন এখানে করা যায়, অনেক বড় বড় অসুখের চিকিৎসা যখন এখানে করা যায়, তো আপনাদের ওখানে আপনাদের মুখাপেক্ষী তো আমরা নই। আর একটা রিচেক আপ করার জন্য, ইয়ে করার জন্য মানুষ হয়তো ওখানে যেত, কিন্তু আমরা তাই বলে তো ভিত্তিহীন নয়, আমরা তো নিরালম্ব নই, অবলম্বনহীন নই আমরা।
আমাদের তো সবকিছুই অবলম্বন আমাদের রয়েছে। আমাদের একটি রাষ্ট্র আছে, আমাদের নিজস্ব নদী আছে, পাহাড় আছে, আমাদের বন জঙ্গল আছে, আমাদের রাস্তাঘাট আছে, আমাদের ট্রেন লাইন আছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। এবং আরেকটা জিনিস আপনাকে বলি, আমি ভারতের সেই নেতাকে বলি, আপনাদের চাইতে আমাদের স্যানিটেশন সিস্টেম অনেক উন্নত মানের। আপনারা তো টয়লেট সারেন রেল লাইনের ধারে, আপনি হ্যাঁ একেবারে ওই যদি যান কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ইয়েতে একবারে উন্মুক্ত প্রাঙ্গণ ছাড়া আর ইয়ে করার কোনো উপায় নাই। সেই জায়গায় আমরা অত্যন্ত উন্নত মানের এখানে স্যানিটেশন সিস্টেম। আপনি গ্রামে গঞ্জে যাবেন, সেখানে কমোড এখন ব্যবহার করে মানুষ। তাহলে আপনারা কিসের অহংকার করেন, কার অহংকার করেন? আমরা প্রত্যেক দিক দিয়ে আমরা আত্মনির্ভরশীল। হ্যাঁ, গ্লোবালাইজেশনের যুগে একে অপরের, আমার হয়তো যখন একটু পেঁয়াজের ঘাটতি হয় তখন আমরা আমদানি করি। আপনারা যে আমরা যে কিনি আমদানি করি, আমরা তো টাকা দিয়ে আমদানি করি, আপনারা তো বিনা পয়সা দেন না। আমাদের লোকরা যারা চিকিৎসা করতে যায়, আপনাকে এক টাকা কম নেন? আমাদের লোকরা যারা চিকিৎসা করতে যায় তারা তো ডলার খরচ করে আসে। আমি কারো কাছ থেকে শুনিনি আজ পর্যন্ত যে আপনাদের ডাক্তার বা কোনো হাসপাতাল কোনো কনসিডার করেছে। বরং আপনাদের এই কলকাতা থেকে শুরু করে অন্যান্য জায়গায় হাসপাতাল এবং অন্যান্য যে ক্লিনিকগুলো চলে হচ্ছে বাংলাদেশের মানুষের মানে টাকায়। না হলে এই যে আমি খবরের কাগজেও এসছে যে কলকাতা নিউ মার্কেটের বা অন্যান্য জায়গায় যে শাড়ি, বিশেষ করে মেয়েরা তো শাড়ি কিনতেই যায়, তো এগুলো কেনাকাটা অনেক কমে গেছে, অনেক কমে গেছে তাদের। তো এইটা মানে মানে যেভাবে আপনারা মানে হিংসা ছড়াচ্ছেন, বিদ্বেষ ছড়াচ্ছেন, এত শান্তিপূর্ণ একটি দেশ, ভয়েস অফ আমেরিকার জরিপ করেছে সবচাইতে নিরাপদে আছে বাংলাদেশের সংখ্যালঘুরা। আজকেই আপনি খবরের কাগজে দেখবেন সেটা এসছে। আর আপনারা পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে আজকে যে গণতন্ত্রের পথে হাঁটার যে সুযোগটা হয়েছে সেইটাকে নস্যাৎ করার জন্য এবং ছাত্র জনতার আন্দোলনের যে স্পিরিট, যে চেতনাকে আপনার ধূলিসাৎ করার জন্য পরিকল্পিত অপপ্রচার করছেন আপনার দিল্লির সাউথ ব্লক থেকে, এবং তার প্ররোচনায় এই কাজগুলি মানে বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে এই কাজগুলো করা হচ্ছে। এগুলো সম্পর্কে আজকে সবচাইতে বড় দায়িত্ব যে কাজটি এখানে ইথুন বাবুর নেতৃত্বে মৌসুমীরা করছেন, এটাই হলো আসল কাজ। আমরা ওদেরকে, ওরা তো একটা সাংস্কৃতিক আগ্রাসনের ইয়ে খুলেছে, মানে এটাই তো মানে তাদের একটা বড় শক্তি হিসেবে দেখায়। আমাদের মৌসুমীরাই কাউন্টার করবে তাদের এই সাংস্কৃতিক আগ্রাসন।
ভারতের সেই নেতাকে বলি, আপনাদের চাইতে আমাদের স্যানিটেশন সিস্টেম অনেক উন্নত মানের। আপনারা তো টয়লেট সারেন রেল লাইনের ধারে। আপনি, হ্যাঁ, একেবারে ওই যদি যান কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ইয়েতে, একবারে উন্মুক্ত প্রাঙ্গণ ছাড়া আর ইয়ে করার কোনো উপায় নাই। শুধুমাত্র রাজনীতি করার কারণে বিএনপির সাংস্কৃতিক অঙ্গনের মধ্যেই সে থাকতে চেয়েছে, এটাকে নিয়েই তার মানে চর্চা ছিল। কিন্তু শুধুমাত্র এইটুকুর কারণে তাকে সমস্ত বাদ দিয়ে রেখেছে। কিন্তু বাদ দিয়ে রাখাতে লাভ কার হয়েছে? একজন প্রতিভাবান শিল্পীকে সে তাকে দিয়ে গান গাইয়েছে, যে গানটা আমি দেখেছি যে মানে সংস্কৃতির যে কি প্রবল প্রতাপ হতে পারে, তার যে কি অন্তর্নিহিত শক্তি থাকতে পারে, সেটা আমরা কারাগার থেকে এবারও টের পেয়েছি, যখন তার গানটি একেবারে কারাগারের ভিতর পর্যন্ত তার ছোঁয়া এসে লাগছে, তার ঢেউ এসে লাগছে। আমাদের মৌসুমী রায় কাউন্টার করবে তাদের এই সাংস্কৃতিক। পশ্চিম বাংলায় তুমুল আন্দোলন হলো কয়েকদিন আগে, সেই তুমুল আন্দোলনে মুখে মুখে এই গান। রাজনৈতিক আন্দোলন যেমন চলে, তেমনি সাংস্কৃতিক আন্দোলনও চলে। সাংস্কৃতিক আন্দোলন যত তীব্র হবে, রাজনৈতিক আন্দোলন তত বিজয়ের পথে এগিয়ে যাবে, তত বিজয়ের সিংহদুয়ারে এগিয়ে যাবে। তাদের মধ্যে একটা আগ্রাসী মনোভাব কেন বিস্তার লাভ করছে? এরা কারা? এদেরকে তো আমাদের নতুন করে চিনতে হয়। এই দেশে তো যুগ যুগ ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বাস করেছে, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের 10টি বিভাগে তারা সমাবেশ দিলেন, সংঘাত করছেন বিভিন্ন জায়গায়, থেকে অপপ্রচারের যে ঢেউ আছড়ে পড়ছে বাংলাদেশে, এইটা দেখে তো মনে হয়েছে যে একটা দুটো নয়, অনেক পঞ্চম বাহিনী বাংলাদেশে তৈরি করে গেছেন শেখ হাসিনার সহায়তায়। এই পঞ্চম বাহিনী সম্পর্কে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তারা বলছে, এমনও বলছে, আমি অপপ্রচারের কয়েকটা ইয়ে দেখলাম যে সার্জিক্যাল অপারেশন তারা করবে। আপনি সার্জিক্যাল অপারেশন করবেন আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? আমরা কি বলে যে আঙ্গুল চুষতে থাকবো? আপনাদের ডাক্তাররা চিকিৎসা করাবে না বাংলাদেশের মানুষকে বলে আপনি খুব আহ্লাদিত, আপনি খুব প্রশংসা গাইছেন যে আপনাদের যে লক্ষ লক্ষ লোক আমাদের এখানে এসে চাকরি করে, আমাদের দেশে এখানে যারা ইসলামপন্থী রাজনীতিবিদ তারাও সাম্প্রদায়িক বক্তৃতা করে না, আপনাদের দেশের ভদ্রলোকরা যেভাবে সাম্প্রদায়িক বক্তৃতা করে।